আবারও আলোচনার শিরোনামে বলিউড অভিনেত্রী তৃপ্তি দিমরি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার একটি প্রমোশনাল ভিডিও, যেখানে বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলতে বলতে তিনি হঠাৎ যৌন সম্পর্কের প্রসঙ্গ উত্থাপন করেন। ভিডিওটি পুরনো হলেও নেটপাড়া তা নিয়ে তুমুল বিতর্ক শুরু করে। সাক্ষাৎকারে তৃপ্তি স্বীকার করেছেন, সম্পর্ক নিয়ে প্রকাশ্যে আলোচনা করা তার স্বভাবের নয়। ভিডিওতে যদিও তিনি গোপনে প্রেম এবং শারীরিক সম্পর্ক নিয়ে গসিপ করেছেন, প্রচারের জন্য তৈরি ভিডিও হলেও এর প্রভাব বড়। এর আগে নগ্ন দৃশ্যের কারণে অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে হয়েছিল তাকে, এমনকি পরিবারের মধ্যেও আলোচনা হয়েছে। তৃপ্তি অভিনয় জগতে নিজের অবস্থান সুদৃঢ় করতে ব্যস্ত। মাত্র ২০ মিনিটের উপস্থিতিতেই তিনি রণবীর কাপুরের সঙ্গে রোম্যান্সের দৃশ্যে দর্শকের মন জয় করেন। এর ফলে ছবির মূল চরিত্র রাশমিকা মান্দানার উপর সব আলো থাকা সত্ত্বেও তাকেই কেন্দ্রবিন্দুতে আনা হয়। তবে তৃপ্তি টাইপকাস্ট হতে চান না, তিনি বিভিন্ন ধরনের চরিত্রে নিজেকে খুঁজে দেখতে চান। বোল্ড চরিত্রের প্রস্তাব যত বাড়ছে ততই তিনি নাকি নিজের সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, যদিও এখনও বেশিরভাগ চরিত্রই সীমিত বোল্ড অবয়বের মধ্যে। পুরনো ভিডিওর বিতর্ক নতুন শোরগোল সৃষ্টি করলেও তৃপ্তি নিজের পছন্দের পথ অনুসরণ করতে দৃঢ় প্রতিজ্ঞ। এখন সময়ই দেখবে পরবর্তী অধ্যায়ে তার অভিনয় জীবনের মোড় কোন দিকে যায়।